হায় আল্লাহ, এ কি সর্বনাশ! হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে লিওনেল মেসি, ফুটবল মাঠে আর কোনোদিন ফেরা হবে না। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে 1-0-তে জয়লাভ করে কোপা আমেরিকায় টানা দ্বিতীয়বার শিরোপা জয়লাভ করে মেসির আর্জেন্টিনা। তবে দুর্ভাগ্যবশত ফাইনাল ম্যাচ পুরোটা খেলতে পারেনি লিওনেল মেসি। ম্যাচের 66তম মিনিটে পায়ের গোড়ালিতে গুরুতর ইনজুরি হয়ে মাঠের মধ্যেই গড়াগড়ি করতে থাকে লিওনেল মেসি। এরপর এক পর্যায়ে মাঠের বাইরে চলে যেতে হয় আর ডাগ আউটে বসে অজরে কাঁদতে থাকেন লিওনেল মেসি। আর মেসির এমন কান্না দেখে রীতিমতো ফুটবল বিশ্ব আবেগ আপ্লুত হয়ে যায়। আর সে সময় লক্ষ্য করে দেখা যায় তার পায়ের গোড়ালি অনেকটা ফুলে গিয়েছে। আর বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন লিওনেল মেসি। আর ডক্টররা বলেছেন তিনি সুস্থ হতে আরও কয়েক মাস সময় লাগবে এবং মেসি আর কোনোদিন ফুটবল খেলতে পারবে না। তবে এই বিষয় নিয়ে লিওনেল মেসি জানিয়েছেন, ঈশ্বর চাইলে আমি আবারও ফুটবল খেলব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, লিওনেল মেসিকে আবারও ফুটবল মাঠে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।